বয়স্ক রাত, অন্ধকার টেবিল, বসে অপেক্ষায়। মৃত্যু এলো দাবার গুটি ও বোর্ড হাতে ধরে। দাবার ছক পাতল, কালো সাদা ছক। সেও হাসে, আমিও হাসি, দুজনার মৃদু মুখ। গুটি সাজিয়ে সে বলে, চলো খেলা করি, জীবনের ছন্দে দমকা হাওয়ায় ঝরে পড়ি। প্রথম চালেই ফেলে দিল আমার ঘোড়া। হেসে বলে, কষ্ট হচ্ছে? ওটা ওটা আমার অধিকার। মৃত্যুর চালে ছুটছে সৈন্য বিপদের সীমানায়। আমি জানি বন্ধু, আমি জানি তুমি এই কায়ার একমাত্র ছায়া। দুর্বল হাতে সরাই রাজার ঘুঁটি। একদিন একদিন সেই পথ শেষ হয়ে হবে গুটিসুটি। চাল দিয়ে চলি সাদা কালোর দ্বন্দ্বে।